শুভ সকাল বন্ধুরা, শুভ চতুর্থী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ বাদে কাল মায়ের বোধন ষষ্ঠী, তো সবাই খুব আনন্দ করো, মজা করো। আজকে তো চতুর্থী, আজকে সোমবার, তো সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, বাবার পুজো করে এলাম ভোলানাথের। তো সোমবারটা আমরা সব নিরামিষ খাই, তো নিরামিষ কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না। তো সবজি কাটতে বসে পড়েছি, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি আর একটুখানি তোমাদের সাথে গল্প করে নিই, কারণ এই ফোনটাই হলো আমার জীবনের সত্যি কথা বলতে বন্ধু। এই ফোনটাই হলো আমার বন্ধু, যার সঙ্গে মন খুলে গল্প করতে পারি, কথা বলতে পারি, যে আমার ক্ষতি চাইবে না, আমাকে খারাপ ভাববে না। তো যাই হোক, নিয়ে বসে পড়েছি সব সবজি। আজকে সেরকম কিছু বাজার করা হয়নি, আজকে যেহেতু নিরামিষ, কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। আজকে শুধু দেখো বাজারে এনেছে চিচিঙ্গে, এই দেখো এই চিচিঙ্গেটা এনেছে এই কারণে, যদি কিছু পোস্ত টোস্ত করি, কি করব এখনো রান্না ভেবে পাইনি, কিন্তু এই যে আজকে চিচিঙ্গে এনেছে। আর কি এনেছে দেখবে, এই দেখো একটা নারকোল, নারকোল এনেছে। তুমি বলো নারকোলের কি করব নিরামিষে, শুধু নারকোল এনেছে আর চিচিঙ্গে এনেছে, আজকে আর কিছু বাজারে আনেনি। আর হ্যাঁ, এই যে করলা, একটু করলা ভাজা করব। প্রথম পাতে নিরামিষ করলা পোস্ত ভাজা খেতে না খুব ভালো লাগে জানো তো। করলা ভাজা করব। কালকের এই যে কাঁকরোল পড়ে আছে, আর তেঁতুল এনেছিল কালকে, এই দেখো তেঁতুল, কাঁচা তেঁতুল, অনেক কাঁচা তেঁতুল নিয়ে এসছে, এই দেখো কাঁচা তেঁতুল। এই কাঁচা তেঁতুলের অম্বল খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। তো সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি কাটতে। আজকে নিরামিষ, আজকে যেহেতু সোমবার, আবার কালকের দিনটা আজ খাবো, পঞ্চমী কালকে, আবার ষষ্ঠীতে নিরামিষ আছে, ষষ্ঠীটা করি, আবার সপ্তমীতে খাবো, আবার অষ্টমীতে নিরামিষ আছে। নিশ্চয়ই তোমরা সকলে করো তাই না? তো চলো, এই দেখো আমি সবজি কাটতে তো বসে পড়েছি, সবজি কাটছি। নিশ্চয়ই তোমাদের সকলে সবজি কাটা হয়ে গেছে তাই না? সবজি কাটাটাও কিন্তু একটা বড় কাজ। এই গুছিয়ে সবজি কাটা, কি রান্না করব একটুও কিছু ভেবেই পাই না। তো প্রথমেই আমি কেটে নিচ্ছি করলা। করলাটা যেহেতু ভাজা করব, শুধু শুকনো শুকনো দেখি করলাটা একটু পোস্ত দিয়ে ভাজবো, বেশ গরম ভাতে মজমজে খেতে খুব ভালো লাগে, কি তাই না? আর আজকে পেঁয়াজের কাজ কিচ্ছু নেই, তাই পেঁয়াজ বের করে নিই। শুধু এই যে দেখো আলুর চুবড়ি বের করে নিয়েছি, আলু ভাজা করব বলে, আমাদের আর কিছু ভাজা হয় না। তো সবজি কাটতে কাটতে সব সবজি বের করলাম, ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, আমাকে লাইক কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো, তোমাদের ভালোবাসাতেই যেন আমি এইভাবে যে ভিডিও দিই তোমরা লাইক কমেন্ট করো, এটা আমার কাছে অনেক অনেক আনন্দের। তো চলো আগে সবজিগুলো কেটে গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি আজকে কি কি সবজি কাটলাম, ঠিক আছে?
চুল ছেড়ে বন্ধুরা রান্না হয় না, খুব ভিজে চুল, বললাম তো সঙ্গে সঙ্গে স্নান করে এসেছি, চুলটাকে ওই জন্য গুটিয়ে নিলাম, কারণ যুদ্ধে নেমে পড়েছি। এবারে টপ টপ রান্না করতে হবে। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে। চিনি ছিল না, চিনি আনতে বলেছিলাম, চলো চিনিটা ঢেলে দিলাম, কেননা অম্বল করবো তো, অম্বল করতে গেলে একটু চিনি লাগে, আর একটু অম্বল না করলে, চাটনি না করলে আমার ছেলে কিছুতেই খাবে না। তো আজকে ওই জন্য ওই দেখো তেঁতুল, কাঁচা তেঁতুলকে একটু পিস পিস করে নিয়েছি, একটু পাতলা করে অম্বল করব। অম্বল করলে ও ভাত খেয়ে নেবে, ওর খাওয়ার খুব ঝামেলা। আর টুকটুক করে সমস্ত বাজার কেটে নিয়ে, আনাজ কেটে নিয়েছি, দেখো এই দেখো, দেখেছো? নিরামিষ আর কি করব, আলু ভাজার আলু কেটেছি, এই দেখো করলা কেটে নিয়েছি, আর এই দেখো পেঁপে কেটেছি। এই পেঁপেটা দিয়ে মুগের ডাল করব। আর এখানে কেটে নিয়েছি চিচিঙ্গে পোস্ত করব। চিচিঙ্গে দেখেছো কেমন করে করে কেটেছি। তোমরা চিচিঙ্গে পোস্তটা কেমন করো আমি জানি না, আমি যেমনই করি চিচিঙ্গে পোস্তটা আজকে রেসিপিটা তুলছি, খুব শর্টে একটুখানি ছোট রেসিপি, তো তোমাদের জন্য তুলছি, তোমরা দেখো আমি কিভাবে চিচিঙ্গে পোস্ত করি, কোনো জল ছাড়া, ঠিক আছে? জল দিয়ে চিচিঙ্গে পোস্ত করি না। আর এই চিচিঙ্গে পোস্তটা আমাদের বাড়িতে না সবাই খেতে খুব ভালোবাসে, আমার কর্তাবাবু খুব ভালোবাসে, আমার শ্বশুরবাড়িতে সবাই ভালোবাসে। তো এই চিচিঙ্গে পোস্তটা আমি কিন্তু শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। আর এটা কিভাবে কি করব না, আমি রেসিপিটা তুলছি, তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেভাবে করে খেও, ঠিক আছে? তো এই দেখো চিচিঙ্গেগুলো কেটে নিয়েছি, রেখে দিয়েছি। তো চলো এই তো দেখালাম আমার মোটামুটি সবজি কেটেছি, আর কিছু রান্না হয়নি, শুধু ভাত ফুটছে। এবার বসাবো পেঁপে দিয়ে ডাল। তো চলো তোমরা সবাই রান্না বান্না করে নাও, তারপরে তোমাদের দেখাবো আমি আজ কি কি রান্না করলাম।